আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুরু করছি আল্লাহর নামে। আজকে কিছু লাক্সারিয়াস ফার্নিচার, ইভেন লাক্সারিয়াস কিছু Interior নিয়ে কথা বলবো। ওপো Interior, Opu ফার্নিচারের দীর্ঘ 14 বছরের পথ চলা সারা বাংলাদেশে। আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটি প্রেসিডেন্সিয়াল আর্চের ডাইনিং টেবিল দেখাবো। এই ডাইনিং টেবিলটির প্রাইস 2,80,000 টাকা। আলহামদুলিল্লাহ এই সম্পূর্ণ ফ্ল্যাটটি আমরা হ্যান্ডওভার দিয়েছি আমার এক সম্মানিত ক্লায়েন্ট দুবাই প্রবাসী রুবেল সাহেব, একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। ওনার সম্পূর্ণ ইন্টেরিয়ালের কাজ এবং স্ট্রাকচার ফিনিশিংগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন প্রতিটা কাজ কতটা নিখুঁত শেফটে করা হয়েছে। উপরের ইন্টেরিয়ালের যে স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছেন, সিলিংটা, এটা আমাদের কাছ থেকে আপনি 650 টাকা পার স্কোয়ার ফিট পড়বে। খুবই সুন্দর একটি স্মার্ট ডিজাইনের একটি সোফা দেখতে পাচ্ছেন আপনারা। এই সোফাটি আমরা ওনাকে দিয়েছি 6 সিটের। এই সোফাটির প্রাইস মাত্র 1,20,000 টাকা। সাথে রয়েছে একটি টি টেবিল, টি টেবিলটির প্রাইস অনলি 30,000 টাকা। ইভেন এখানে আপনারা এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ মার্বেল শিট বলা হয়। Luxurious design, ceiling quality, structure প্রতিটা, ইভেন টিভি ক্যাবিনেটটা দেখেন, এসপিএল যেটা সর্বোচ্চ দামি, এই ধরনের এসপিএল দিয়ে যদি আপনি এই ডিজাইনগুলো করে নিতে চান পার স্কোয়ার ফিট পড়বে 2450 টাকা। আসলে অনেকেই বলবেন দাম বেশি, অনেকেই বলবেন দাম কম, কিন্তু কোয়ালিটিটা হচ্ছে সবচেয়ে বেস্ট। ইভেন আপনাদেরকে আমি যদি আরও কিছু ফার্নিচার ওনাকে দেখাই, ইভেন এখানে একটি ওয়াল সুকেস রয়েছে, ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সম্পূর্ণ মার্বেল শেফট, ইভেন হচ্ছে এসপিএল দ্বারা গোল্ডেন শিটের মাধ্যমে করা হয়েছে। এটাও 2450 টাকা পার স্কোয়ার ফিট ফিক্স প্রাইজে। কোয়ালিটি বেস্ট, কাজের কোয়ালিটি ফিনিশিংও বেস্ট, এটাই বাস্তবতা। খুবই সুন্দর একটি পরি ডিজাইনের খাট, 6 ফিট বাই 7 ফিট দেখতে পাচ্ছেন, যে খাটটি বাংলাদেশে ফার্স্ট ডিজাইন ফার্স্ট লুকের অপু ফার্নিচার হাত দ্বারা তৈরি। পরি ডিজাইনের এই খাটটির প্রাইস মাত্র 2,90,000 টাকা। উপরের ইন্টেরিয়ালের ডিজাইনটা দেখেন, সিলিংটা খুবই সুন্দর লাক্সারিয়াস একটি ডিজাইন, বেস্ট কোয়ালিটি। উপরের সিলিংটা পড়বে হচ্ছে 650 টাকা। ইভেন আপনারা একটা বিষয় দেখলে বুঝতে পারবেন, আমাদের যে কাজের ফিনিশিংগুলো, এটাকে বলা হয় আপনার ডোর ইয়া। এটা হচ্ছে আরেকটি আপনাদেরকে আলমারি ডিজাইনটা দেখায়। এই আলমারিটি আপনার এসপিএল দ্বারা, সাথে রয়েছে খুবই সুন্দর ইউনিক মডেলের একটি ড্রেসিং টেবিল। এইটা হচ্ছে 2450 টাকা পার স্কোয়ার ফিট। ইভেন এখানে যে ডিজাইনগুলো করা হয়েছে এটাকে বলা হয় ওয়ালপেপারের মাধ্যমে এই ডিজাইনটা করা হয়েছে। ইভেন আপনাকে আরেকটা ডিজাইন আপনাকে যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন, যেটা সেগুন কাঠের ভিতরে একটি প্রেসিডেন্সিয়াল মানব দানব খাট আমরা দিয়েছি আমার এক সম্মানিত প্রবাসী রেমিটেন্স যোদ্ধা রুবেল সাহেবের বাড়িতে। এই খাটটির প্রাইস 2,90,000 টাকা, সেম প্রাইজে প্রেসিডেন্সিয়াল একটি বক্স দ্বারা এই খাটটি পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইজে অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে। এই খাটটি 6 ফিট বাই 7 ফিট, 7টা যেটা সেগুন কাঠের, নিচের পাটের স্ট্রাকচার ফিনিশিং আলহামদুলিল্লাহ এ গ্রেড, 100 100 ফিনিশিং। বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে নিতে পারবেন। খুবই সুন্দর একটি ওয়াল আলমারি। এই আলমারিগুলো পার স্কোয়ার ফিট পড়বে 2450 টাকা। ইভেন সিলিংটা পড়বে হচ্ছে 650 টাকা। ইভেন এই যে পেপারগুলো, এগুলো হচ্ছে উনি ওনার নিজের খরচে করে নিয়েছেন। খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন। ইভেন ওনার আরেকটি রুমে আমি অনেকগুলো ফার্নিচার দিয়েছি, আপনারা দেখলে অবাক হবেন। প্রতিটা ফার্নিচার, প্রতিটা স্ট্রাকচার আমাদের 100% এ গ্রেড। এখানে একটি ঐতিহ্যবাহী গোলাপ তাজমহল খাট আপনারা দেখতে পাচ্ছেন। এই খাটটি আমরা চিটাগং সেগুন কাঠের ভিতরে করেছি, স্ট্রাকচার ফিনিশিংগুলা। আলহামদুলিল্লাহ, যারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান ঐতিহ্যবাহী এই গোলাপ তাজমহল খাটটি নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এই তাজমহল খাটটি প্রাইস 2,40,000 টাকা, একেবারে ফিক্সড প্রাইজে, রিজনেবল প্রাইজে। উপরের ডিজাইন, ফিনিশিং সব কিছু মিলে একের ভিতরে 100 আপনারা পাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে, অনেক কথাই বললাম, বেয়াদবি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করতে চান অবশ্যই আশুলিয়া চারাবাগ বাস স্ট্যান্ডে আমাদের ফ্যাক্টরি রয়েছে। ইভেন যারা আমাদের শোরুম ভিজিট করতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমাদের যে কোনো ব্রাঞ্চে আপনারা যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।